দেখতে পাচ্ছেন সৌদি আরবের মরুভূমি। আর আরেকটা জিনিস দেখাবো আমি, দেখানোর জন্য ভিডিওটা করা। আমি এখন খাবার নিতে এসেছি এখানে। তো এই সৌদি আরবে যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আর কি, সেই গাড়িগুলো এখানে জমা করা হয়। দেখাচ্ছি সব অ্যাক্সিডেন্ট করার গাড়ি। পেছনের ক্যামেরা দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছ সব সৌদি আরবে যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় সব এখানে জমা করা আছে। আমি আস্তে আস্তে কাছে যাচ্ছি, দেখাচ্ছি। এইখান থেকে পুরোটা আধা ঘন্টা, মানে আধ ঘন্টা রাস্তা এইখান থেকে এইদিকে আরও বেশি। আমি হাঁটতে হাঁটতে কাছে যাচ্ছি, দেখতে পাচ্ছ সম্পূর্ণ দিকটা। এখানে সব গাড়ি আর কি, যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় সব এখানে জমা করা হয়। রোডে যত সাইডে। এটা কি গাড়ি তা কে জানি, ওই বাইরে বসার সিস্টেম। আর এই আচ্ছা ঢালাই গাড়ি, এটা এক ধরনের গাড়ি। এ কোথায় ধাক্কা ধাক্কা মেরে টায়ার মায়ার খুইয়ে বসে আছে। এখন ওইটা দেখাচ্ছি, দেখতে থাকুন। সব গাড়ি যত অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি হয়, বা নিয়ত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ডেলি রেগুলার সৌদি আরবে, কারণ এখানে গাড়ি সবসময় 80, 90, 100-র উপরে চলে। হ্যাঁ, আমি দেখাচ্ছি সম্পূর্ণ সব গাড়িগুলো। কাছে তো যেতে পারছি না, কারণ রোড ক্রস করতে হবে, হাই রোড, পুরোটা গাড়ির ইয়ে আছে, গাড়ি, সব গাড়ি, সব গাড়ি দেখতে পাচ্ছ, সব গাড়ি। এখানে সব অ্যাক্সিডেন্ট গাড়ি, সব এখানে অ্যাক্সিডেন্ট গাড়ি নজর ভোর সব দেখতে পাচ্ছ। খেজুর পায় না ইন্ডিয়া, বাংলাদেশ। এই দেখতে পাচ্ছ খরমা খেজুর কতগুলো ফেলে রেখেছে এখানে, যেখানে সেখানে খেজুর টেজুর এটা সেটা পড়ে আছে। এই দেখতে পাচ্ছ খেজুর পড়ে আছে। ফাঁকা এলাকা তো, যেখানে সেখানে যা তা ফেলে রাখছে, সমস্যা নেই, এখন না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, পুরো চার সাইড পুরো ফাঁকা এলাকা, মরুভূমি। এখন আমি হোটেলে এসেছি বাকালায়, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভয়তে চলে যাচ্ছে, দাঁড়ায় না। ওই দেখতে পাচ্ছ কুকুর ওই যাচ্ছে, দেখতে পাচ্ছ, ও দাঁড়ায় না। মানুষ দেখে কুকুর সৌদি আরবে ভয়তে পালাচ্ছে। এই দেখেন, ওই কুকুর ভয়তে পালা। বলদিয়ার কাজ দেখেন কোথায় কখন কি করছে বলদিয়ার লোক। এইগুলো দেখতে পাচ্ছ, বলদিয়ার কাজ করছে এরা।